তামিলনাড়ুর উত্তর উপকূলে সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে। এটি আগামী 24 ঘন্টার মধ্যে তামিলনাড়ু ও সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করে স্থলভাগে প্রবেশ করবে এবং ক্রমশই দুর্বল হয়ে পড়বে। 24শে অক্টোবর থেকে অর্থাৎ আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের কাছাকাছি এবং ঝাড়গ্রাম জেলায়। উত্তরবঙ্গেও 24শে অক্টোবর থেকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায়। পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলের মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা এখনও অবধি দেওয়া হয়নি আবহাওয়া সূত্রে। তো আজ হচ্ছে 23শে অক্টোবর বৃহস্পতিবার। চলুন দেখে নিই আজকের আবহাওয়া কেমন কি দেখা যাচ্ছে, কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় হালকা বৃষ্টি, কোথায় ভারী বৃষ্টি হবে এবং আজকের সব মিলিয়ে আজকের আবহাওয়া কেমন কি হতে চলেছে এবং তা গত দিনের থেকে আগামী 4-5 দিনের আপনার আবহাওয়া কেমন কি থাকতে পারে, চলুন একটু একসঙ্গে এই প্রতিবেদনে জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন ভিডিওগুলিতে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যেমনটা দেখা যাচ্ছে দেখুন, 27 তারিখের কাছাকাছি আপনার 27শে অক্টোবরের কাছাকাছি যেমনটা লক্ষ্য করা যাচ্ছে, সোমবারের কাছাকাছি 80 কিলোমিটার থেকে 100 কিলোমিটার অবধি আপনার গতিবেগে একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে। অপরদিকে মুম্বাইয়ের কাছাকাছি, মুম্বাই আহমেদাবাদের কাছাকাছি আরও একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো 27 তারিখ নাগাদ যেমনটা দেখা যাচ্ছে বিশাখাপত্তনমের কাছে এই সুবিশাল ঘূর্ণিঝড়টি সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নিয়ে আজকের আবহাওয়া কি দেখা যাচ্ছে মেঘমালাতে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, তামিলনাড়ু, বেঙ্গালুরু, মাদুরাই এইসব সাইডটাতে আপনার হালকা থেকে মাঝারি মেঘের দেখা মিলবে সকালের দিকে। এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে আকাশে তেমন কোনো মেঘের সঞ্চার দেখা মিলছে না। শুধুমাত্র উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এইসব সাইডটায় হালকা ছিটে ফোটা আংশিক মেঘলা আকাশের একটা লক্ষ্য করা যাবে। তার সঙ্গে ভাগলপুর, গয়া, পাটনা, সাসারাম এই সাইডটাতেও হালকা মাঝারি মেঘের একটা দেখা মেলার সম্ভাবনা রয়েছে সকালের দিকে।
তো যেমনটা দেখা যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা এসব সাইডেও মেঘের তেমন সঞ্চার নেই। আকাশ মোটের ওপর বলা যেতে পারে আজকে সারাদিনই মোটের ওপর যেটা দেখা যাচ্ছে যে পরিষ্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে, শুধুমাত্র উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চল ছাড়া। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এই সাইডটায়, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডে আংশিক মেঘলা আকাশের একটা সম্ভাবনা রয়েছে। মোটের ওপর বেলা গড়িয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে যে মেঘের একটা সঞ্চার হয়েছে। এবং যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বাকি অংশে সর্বত্রই আকাশ পরিষ্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো দেখুন যেমনটা দেখা যাচ্ছে বাংলাদেশের চিত্তগঞ্জ এই সাইডটায়, চিত্তগঞ্জ, মহেশখালী এখানে ভারী মেঘের একটা সঞ্চার হয়েছে। ময়মনসিংহের কাছে ভারী মেঘের একটা সঞ্চার হয়েছে। এছাড়াও সমুদ্র উপকূলে কলাপাড়া, বরিশাল, খুলনা এইসব সাইডটায় হালকা ছিটে ফোটা মেঘের একটা লক্ষ্য করা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সন্ধ্যার পরবর্তী সময়ে আরও পরিষ্কার আকাশ দেখা যাবে এবং যে চিত্তগঞ্জ, মহেশখালীর কাছে যে অংশে আপনার মেঘ জমা হয়েছিল সেটি দেখা যাবে পরবর্তী ক্ষেত্রে কুমিল্লার কাছাকাছি। বাকি অংশে মোটের ওপর বাংলাদেশে পরিষ্কার আকাশ রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই আকাশ মোটের ওপর পরিষ্কারই আছে। চলুন দেখে নিই আজকে বৃষ্টি বজ্র মোডে কোথায় কেমন বৃষ্টি হবে, একটু এক নজরে দেখে নিই। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে গত 4-5 দিনের থেকে যে নিম্নচাপের একটা জেরে যে বৃষ্টি চলছে বেঙ্গালুরু, বিজয়বাড়া, বিশাখাপত্তনম এইসব সাইডটায়, তো দেখা যাচ্ছে যে সকালের দিকে বিজয়বাড়ার কাছাকাছি বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বলা যেতে পারে সকাল থেকে বৃষ্টি হচ্ছে এমনই লক্ষ্য করা যাচ্ছে রেডারে। সকাল 7টার সময় যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে শুধুমাত্র বিজয়বাড়ার এই সাইডটাতেই বৃষ্টি হচ্ছে, বাকি অংশে মোটের ওপর পরিষ্কারই আছে উত্তর অন্ধ্রপ্রদেশ সহ ওড়িশা উপকূলে বাকি অংশে। এছাড়াও বাংলাদেশ সহ আমাদের পশ্চিমবাংলায় আকাশ মোটের ওপর সর্বত্রই পরিষ্কার লক্ষ্য করা যাবে সকাল থেকেই। আংশিক ছিটে ফোটা মেঘের কোথাও দেখা মিললেও, হালকা আংশিক মেঘের দেখা মিললেও মোটের ওপর আকাশ সর্বত্রই আজকের দিনেও পরিষ্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দেখুন বেলা গড়াবার সঙ্গে সঙ্গে মোটের ওপর একটার পরবর্তী সময়ে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বিজয়বাড়া, বিশাখাপত্তনম এইসব সাইডটায় একটু বৃষ্টি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে নিম্নচাপের জেরে। তো যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে বিশাখাপত্তনম, বিজয়বাড়া, চেন্নাই এইসব সাইডটায় আপনার 13 মিলিমিটার অবধি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তিরুপতিতে 13 মিলিমিটার একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বলা যেতেই পারে বজ্রবিদ্যুৎ সহ।
বাকি অংশে দেখুন যেমনটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের তেমন কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই এমনই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও উত্তরবঙ্গেরও তেমন কোথাও বৃষ্টির দেখা মিলছে না। শুধুমাত্র আংশিক মেঘলা আকাশ দেখা যাবে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাকদ্বীপ এইসব সাইডটায় দুপুরের পরবর্তী সময়ে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশেরও মোটের ওপর আকাশ পরিষ্কারই আছে। তো বিশেষ করে যেটা দেখা যাচ্ছে যে রাজস্থলী, বেলাইছড়ি, খাগড়াছড়ি, হাটহাজারী, চিত্তগঞ্জ, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা এইসব সাইডে আপনার আংশিক মেঘলা আকাশ এবং তার সঙ্গে ছিটে ফোটা দু এক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির তেমন কোথাও সম্ভাবনা নেই। আজ বলা যেতেই পারে মোটের ওপর যে আকাশ সর্বত্রই পরিষ্কার থাকার একটা সম্ভাবনা রয়েছে। তো আজ 23 তারিখ বৃহস্পতিবার 23শে অক্টোবর যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে আপনার মোটের ওপর আকাশ সর্বত্র এই দুই বঙ্গে আকাশ মোটের ওপর পরিষ্কার রয়েছে। শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ, ওড়িশা উপকূলে একটা হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে নিম্নচাপের জেরে, এমনই লক্ষ্য করা যাচ্ছে। তো দেখুন রাতের দিকেও আকাশ মোটের ওপর পরিষ্কারই রয়েছে, ঠান্ডার প্রকোপ দেখা মিলবে, অর্থাৎ শীতকালের যে আমেজ হালকা মাঝারি শুরুর দিকে সেটি আপনার দেখা মিলবে সর্বত্রই দুই বাংলাতেই। আগামীকাল দেখুন 24 তারিখ সকাল 10টার সময় কিন্তু দেখা যাচ্ছে যেটা সমুদ্র উপকূলে হালকা ছিটে ফোটা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিবাড়ি, পাথর প্রতিমা, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, কাকদ্বীপ এইসব সাইডটায় আপনার একটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। খুলনা, বরিশালের কাছাকাছি যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে একটা হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, এছাড়াও আপনার পুরুলিয়া এসব সাইডে কোথাও, দুর্গাপুর এসব সাইডে কোথাও আপনার বৃষ্টির সম্ভাবনা নেই আগামীকালও, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তো দেখুন পরবর্তী সময়ে 25 তারিখ অর্থাৎ শনিবার থেকে যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে বৃষ্টির একটু বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সমুদ্র অঞ্চল জুড়ে যেটি আপনার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আরও বাড়বে একটু অঞ্চল, তো এমনই লক্ষ্য করা যাচ্ছে। বাকি অংশে দক্ষিণবঙ্গের কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গেরও তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আপনার 27 তারিখের পরবর্তী সময় থেকে। 27 তারিখের পরবর্তী সময় থেকে সমুদ্র উপকূল সহ কলকাতা, খড়গপুর, চন্দননগর এইসব সাইডে, আরামবাগ, বর্ধমান, বীরভূম এইসব সাইডে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দুপুরের পরবর্তী সময়, দুপুর 1টার পরবর্তী সময় এমনটাই লক্ষ্য করা যাবে।
তো দেখুন, যেটা লক্ষ্য করা যাচ্ছে 26 তারিখ, 26শে অক্টোবর রবিবার, অর্থাৎ সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাবে আপনার, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে সমুদ্র তীরবর্তী অঞ্চলে। বিশেষ করে সমুদ্র তীরবর্তী অঞ্চলে বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ একটা আসছে ঘূর্ণিঝড়ের ফলে, ঘূর্ণিঝড় মন্থার ফলে, তো এই ঘূর্ণিঝড়ের ফলে একটা বড় সড়ো দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, 26 তারিখ দুপুরের দিকে দীঘা, কন্টাই, এইসব কাঁথি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং সমুদ্র উপকূলে হলদিবাড়ি এইসব সাইডটায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, 28 তারিখে যেমন লক্ষ্য করা যাচ্ছে আপনার হলদিয়ার কাছাকাছি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়া, কোলাঘাট, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এইসব সাইডটাই এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম এবং চন্দননগর এই সাইডটাই আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে আপনার 28 তারিখে দুপুরের দিকে। অর্থাৎ বলা যেতেই পারে 27 তারিখ দুপুরের পরবর্তী সময় থেকে একটা হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে নিম্নচাপের জেরে। যে দেখুন, একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে যেমন লক্ষ্য করা যাচ্ছে আপনার বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়ার কাছাকাছি অংশে। তো সেটি আপনার 28 তারিখের পরবর্তী সময় থেকে ঘূর্ণিঝড় মন্থা আপনার আশা করা যাচ্ছে বিজয়ওয়াড়ার কাছে আপনার স্থলভাগে প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করে কিনা এটি পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া সূত্রে খবর পাওয়া গেলে আপনাদের অবশ্যই লাইভ আপডেট দেওয়া হবে। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ডেইলি আপডেট পাওয়ার জন্য এবং বেল আইকন প্রেস করবেন যাতে সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটি পৌঁছে থাকে। চ্যানেলের পাশে থেকে আপনাদের সাপোর্টের দরকার এই চ্যানেলের মধ্যে, তো অবশ্যই ভিডিওগুলিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো এই ছিল মোটের ওপর আজ এবং আগামী 3-4 দিনের আবহাওয়া।